সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হোক, নমিনেশন দিয়ে এটাই ইলেকশন কমিশনের কাছে আবেদন করলেন শ্রীরামপুরের CPIM প্রার্থী Dipsita Dhar. আজকে তিনি এই যে জেলার যে LRDM দপ্তর, সেখানে তিনি মনোনয়ন জমা দিলেন এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির প্রার্থীরা তারা কেউ উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী, কেউ রাজস্থানের মুখ্যমন্ত্রীকে নিয়ে আসছেন, সেখানে কিন্তু Dipsita Dhar একেবারে সাধারণ তার মা বাবাকে নিয়ে কিন্তু মনোনয়নপত্র জমা দিলেন এবং জমা দিয়ে বেরিয়ে এসে তার যেটা বক্তব্য, এই নির্বাচন যাতে সুষ্ঠু শান্তিপূর্ণ সেইভাবে হয় সেই আবেদন তিনি ইলেকশন কমিশনের কাছে করেছেন। পাশাপাশি তিনি বেরিয়ে এসে কিন্তু তার যে প্রার্থী, তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাকে নিশানা করেছেন।
ঠিক আছে, আমরা চাইলাম সুষ্ঠুভাবে ভোট হোক, সাধারণ মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিন এবং মানুষ তার পছন্দ মতো জনপ্রতিনিধি নির্বাচন করুক। ইলেকশন কমিশনের কাছে আমাদের এইটুকুই আপিল, এইটুকুই অনুরোধ, তারা যেন ভোটটা সুষ্ঠুভাবে হওয়ার চেষ্টা করে। আমরা আমাদের মতো করে বলেছি যেখানে যেখানে সমস্যা হয় সেইগুলোতে যাতে আরেকটুখানি বেশি কেয়ার করা যায়। ওনারা আশ্বাস দিলেন যে ওনারা সর্বতোভাবে চেষ্টা করবেন। আমরা চাইবো প্রশাসন, পুলিশ এবং ইলেকশন কমিশন যদি সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দিতে দেন, শ্রীরামপুরের বুকে আমরা খুব ভালো ফল পাব। হ্যাঁ, এমন চাপ যে চাপে ওনার নিজের জনপ্রতিনিধি নির্বাচিত এমএলএ কে গাড়ি থেকে নামিয়ে দিতে হচ্ছে। শুধু নির্বাচনে মার্জিন বাড়ানোর চাপেই যদি এমএলএ কে নামিয়ে দেন, এরপরে জেতার চাপ হলে আমি জানি না উনি হয়তো নিজেই নেমে যাবেন। তাই উনি কি বললেন তাতে আমাদের বিশেষ কিছু যায় আসে না। 15 বছর ধরে উনি কিছু বলেননি, 15 বছর ধরে শ্রীরামপুরের সাধারণ মানুষের জন্য উনি কিছু করেননি। ডায়লগ দিতেই পারেন, সবার কথা বলার অধিকার আছে ভারতের সংবিধান অনুসারে, কিন্তু আমার মনে হয় রাজনীতিতে, নির্বাচনে রাজনীতির উপাদানগুলো ফিরে আসুক, মানুষের রুটি রুজি, যে স্লোগান আমরা দিয়েছি হক রুটি রুজি জনতাই পুঁজি, আমরা রুটি রুচির কথা বলবো, ওনারা ডায়লগ মারুন, দেখা যাক মানুষ কার কথা শোনে।
এবং তারপরে তো উনি বলছেন যে মার্জিন প্রায় 2 লক্ষেরও বেশি হবে।
আমি তো বলছি নির্বাচনে হেরে যাওয়ার পর ওনার একটা অপশনাল, মানে একটা অল্টারনেট প্রফেশন হতে পারে, উনি হাত দেখতে পারেন, ভবিষ্যৎবাণী করতে পারেন। আমাদের মনে হয় না মানুষ কাকে ভোট করবেন, কত ভোটে জিতবেন, তাই এইভাবে একটু বলতে পারেন। যদি সত্যিকারের ভোট হয়, সাধারণ মানুষ যদি ভোট দেন, তাহলে সমস্ত হিসেব নিকেশ মিটে যাবে। এখন সায়নী হয়তো জানবেন উনি অভিজিৎবাবু কি দিয়ে ফুলকুচি করেন, সেটা তো কোনো সাধারণ মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয়। সায়নী হয়তো জানতে পেরেছে কোনোভাবে, তাই বলেছে, আমি জানি না এবং আমি ইন্টারেস্টেডও নই। আমার মনে হয় নির্বাচনের আগে এই সমস্ত কথাগুলো থেকে আমরা যত অ্যাভয়েড করতে পারি তত ভালো। এই সময় দাঁড়িয়ে যে কথা নিয়ে সায়নীর উত্তর দেওয়া উচিত ছিল তাহলে 26,000 ছেলেমেয়ের চাকরি গেছে। চাকরি কেন গেছে? দুর্নীতির কারণে। চাকরি কেন গেছে? তৃণমূলের সরকার, সায়নী দেবী যে রাজনৈতিক দল করেন, যার প্রার্থী এবার তিনি লড়ছেন, তারা ওএমআর শিট জমা দিতে পারেননি। মাত্র 30% শিট ওএমআর শিট জমা দিয়েছেন, ওই কারণে সমস্ত এমপ্যানেল ছেলেমেয়ের চাকরি গেছেন। সেই সমস্ত কথার উত্তর না দিয়ে কে গোবর দিয়ে কুলকুচু করছে, কে অনুপ্রেরণা দিয়ে কুলকুচু করছে, এসব কথাবার্তা কম যত বলে তত ভালো। তারা কমার কোনো জায়গা নেই, আমরা লড়াইয়ে রয়েছি। ওই সমস্ত রিলে রেসের একটা লাস্ট টাইমে ফিনিশিং টাচ, আজকে থেকে আমাদের ফিনিশিং টাচের শুরু। আমরা ওই জয়ের পতাকা, জয়ের ওই যেটা লেখা থাকে উইনার বলে, আমরা সেটার জন্য সবাই মিলে একসাথে দৌড়াচ্ছি। আগামী 4 তারিখ আমাদের সমস্ত এই এতদিনের যে পরিশ্রম, সেই পরিশ্রম সফল হবে, এই আশাই কামনা। আমি ওই যে আমি ভবিষ্যৎবাণী করতে পারবো না, কল্যাণ ব্যানার্জিরা করতে পারবে। মানুষ যদি ভোট দিতে পারে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভালো রেজাল্ট হবে। সমস্ত জায়গায় তৃণমূল বিজেপির সাধারণ মানুষ যারা তৃণমূল বিজেপিকে ভোট করতেন, তাদের একটা অংশ এবার তারা পরিবর্তন চান, এবার তারা বদলে দিতে চান। আমরা আশাবাদী যদি মানুষ ভোট দিতে পারে, পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভালো ফল।
মনোনয়ন দেওয়ার পর যখন বেরিয়ে এসেছিলেন তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছিলেন চাপ একটাই, এবার মার্জিন বাড়ানোর। এবং সেই কথা কি কটাক্ষ করতে গিয়ে দীপ্সিতার বক্তব্য যে চাপ এতটাই যে যার কারণে নিজের দলের যিনি বিধায়ক তাকে কিন্তু নামিয়ে দিতে হচ্ছে, এমনটাই চাপ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এই ভাষাতে কিন্তু কটাক্ষ করতে দেখা গিয়েছে দীপ্সিতা ধরকে। এবং তিনি বেরিয়ে এসে যেমনটা বললেন যে এই এতদিন ধরে নির্বাচনের প্রচার আচার সেগুলো করছিলেন, এবার কিন্তু এই নমিনেশন দেওয়ার পর আরও লড়াই আরও জোরদার হবে এবং তাদের যেটা আশা যে 4 তারিখ যে ফলাফল হবে সেখানে কিন্তু তারা ভালো ফল করবে, সেই আশাই কিন্তু আজকে মনোনয়ন দেওয়ার পর রাখছেন শ্রীরামপুরের CPIM প্রার্থী Dipsita Dhar. আপনারা কি বলেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।